যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভাটিয়ারি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। নিচে একদম দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করবো, দেখতেই পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী বা নিরাপত্তা প্রহরী নেওয়া হবে তিনজন। অষ্টম বা সমমানে পাশ করলেই কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেলের কথা বলা রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন মেসেঞ্জার বা নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন। অষ্টম বা সমমানে পাশ করলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এছাড়াও অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক সঙ্গীত, এর জন্য নেওয়া হবে দেখতে পাচ্ছেন একজন। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, সঙ্গীতে পারদর্শী হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সর্বসকলে বেতন প্রদান করা হবে আঠারো হাজার টাকা। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইসলাম শাখার জন্য নেওয়া হবে দুজন। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর সহ দেখতে পাচ্ছেন কামিল পাশ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নেওয়া হবে প্রাথমিক শাখার জন্য সাধারণ শিক্ষা, এখানে দুজন নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয় স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ করতে হবে। দেখতে পাচ্ছেন বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী শিক্ষক প্রাথমিক শাখা বাংলার জন্য দুইজন, ইংরেজির জন্য দুজন, গণিতের জন্য দুজন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য দুজন, ইসলাম শিক্ষার জন্য দুজন, এখানে দশজন নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এবার প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নেওয়া হবে ইংরেজির জন্য একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন উপাধ্যক্ষ নেওয়া হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। কলেজে প্রভাষক বা সহকারী অধ্যাপক পদে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উপাধ্যক্ষ হিসাবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য ভাতা দিক প্রদান করা হবে। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনি এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন দুই থেকে ছয় নং প্রার্থীদের ইংরেজিতে লিখতে ও বলতে পারদর্শী হতে হবে এবং বাংলা ও ইংরেজি উভয় ভার্সনে ক্লাস নিতে সক্ষম হতে হবে। এক থেকে ছয় নং প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী তারা গ্রহণ করবে না। অনলাইনে আবেদনকারী প্রার্থীগণকে লিখিত পরীক্ষার দিন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য যদি থাকে সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ও তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে আসতে হবে।
অনলাইনে আবেদনের নিয়মাবলী দেখতেই পাচ্ছেন। অনলাইনে আবেদনের জন্য তারিখ দেখতে পাচ্ছেন প্রার্থীকে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা, আট সাত থেকে আট নং পদের জন্য তিনশত টাকা অফারের যোগ্য। দেখতেই পাচ্ছেন এসএসএল কমার্জার গেটওয়ের মাধ্যমে প্রদানপূর্বক অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সকল তথ্য জানতে পারবেন। অনলাইনে আবেদনকারীদের ওয়েবসাইটে প্রকাশিত প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। তো বুঝতেই পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে আবেদনপত্র ডাকযোগে অথবা সরাসরি অফিসে পৌঁছাতে হবে। প্রার্থীকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী পহেলা ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে Bhatiary cantonment school and college উল্লেখপূর্বক সোনালী ব্যাংকের অনুকূলে প্রার্থীদেরকে দেখতে পাচ্ছেন এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য আপনাদেরকে পাঁচশত টাকা, সাত থেকে আট নং পদের জন্য তিনশত টাকার অফারযোগ্য ব্যাংক বা পে অর্ডার সংযুক্ত করতে হবে। খামের উপরে মোবাইল নাম্বার, বিষয় ও পদের নাম উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ও সময় আবেদনকারীকে মেসেজের মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষার দিন মূল সার্টিফিকেট সমূহ অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে সরাসরি আবেদনের নিয়মাবলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এইটা হচ্ছে অনলাইনে আবেদনের নিয়মাবলী, অর্থাৎ দুইটার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।